আমি কারণ টারণ আমি দেখিনি, আমাকে বলে একটা সই করে নিই। হ্যাঁ, কিছু বোধহয় ওদের ইনফরমেশনে কিছু গন্ডগোল মিলছে না হয়তো। উনি ঠিকঠাকই দিয়েছেন, কিন্তু ওরা মেলাতে পারছে না। অত আমি পড়িনি কিছু, ওটা ওনার কাছেই আছে। বিএলও অফিস কারা কারা ছিলেন, ডেজিগনেশনগুলো তো জানেন, তিন চারজন এসেছিলেন। এটা তো সিম্পলি করে ওকে হ্যারাস করার জন্য ডাকা হয়েছে। উনি আগেও ভোট দিয়েছেন কত বেশ কয়েকবার, তাই এখন আবার ডাকা হচ্ছে কেন?
লোকজন এসেছিল, তারা কি নোটিশ দিয়ে গেছেন?
একটা নোটিশ দিয়েছে যে ফর্মাল নোটিশ, যেটা হচ্ছে অমর্ত্য সেনের মায়ের সঙ্গে তার বয়সটা পনেরো বছরের কম হচ্ছে।
অমর্ত্য সেনের কোনো নামের ভুল বা অন্যান্য কোনো বিষয় নেই, মানে বয়সের ভুলের, এই বয়সের ভুলের কি আপনি কি জানেন, এটা কি দেখা যাচ্ছে?
না, সেসব কিছু বলেনি। এটা ওরা ভুল করেছে। অমর্ত্য সেনের যখন বিয়ে জন্ম হয় উনিশশো চোদ্দো সালের উনিশে মে, তাহলে অমর্ত্য সেন যখন জন্মগ্রহণ করেন তখন অমর্ত্য সেনের বয়স ছিল উনিশ বছর ছ মাস। এটা তো গুগল সার্চ করলেই পেয়ে যেত, তাই না? এটা তো গুগলে সব দেয় আছে।
তো কি আর কি বলে, আপনাদের কি উপস্থিত থাকতে হবে?
আমরা নিশ্চয়ই তার ডকুমেন্টস দেবো, ওনারা যখন চেয়েছেন আমরা নিশ্চয়ই ডকুমেন্টস দেবো।
সরজমিনে কি অমর্ত্য সেনকে থাকতে হবে ওর জন্য কোনো বলে গেছেন নির্বাচন?
না না, সেটা তো থাকার কোনো প্রয়োজন তো নেই, তার প্রতিনিধি থাকতে পারে, উকিল থাকতে পারে।
এটাকে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
না, এটাকে আমরা খুব ভালো চোখে দেখছি না। তবে যখন ইলেকশন কমিশন থেকে নোটিশ এসছে তার জবাবটা আমাদেরকে দিতেই হবে।
নির্বাচন কমিশনের তরফ থেকে কি কি ডকুমেন্টস জানতে চেয়েছেন? মানে কার অমর্ত্য সেনের ডকুমেন্টস না তার মায়ের কোন ডকুমেন্টস চেয়েছেন তারা মেনশন করেছেন বা বলে গেছেন?
না না, সেসব কিছু বলেনি, যে প্রয়োজনীয় পেপার্স মানে জন্ম তারিখ,
অমর্ত্য সেনের মায়া মাতার date of death certificate, birth certificate.
Birth certificate আছে কিনা দেখতে হবে। তবে তার গুগল গুগলে সার্চ করলে সব কিছুই পাওয়া যাবে।